নমস্কার বন্ধুগণ, আজ আমি পুরুলিয়া জেলার ঝুমুর গানের উপর ভিত্তি করে একটি লোকসঙ্গীত আমি গাইবার চেষ্টা করছি। এই গানটির পটভূমিকা হচ্ছে, আমরা সবাই জানি যে পুরুলিয়া বাঁকুড়ার চাষবাস নির্ভর করে বৃষ্টির জলের উপরে। যে বৎসর ভালো বৃষ্টিপাত হয় সেই বৎসর সেখানে কিছু ফসল হয় এবং যে বৎসর খরা বা অনাবৃষ্টি হয় সেখানে এসে সেই বৎসর ভালো চাষবাস হয় না এবং চাষির ঘরে অভাব অনটন লেগেই থাকে। তো এই যে পুরুলিয়ার কোনো একটা জায়গার কোনো চাষির বউ তার হাজব্যান্ডের কাছে বলেছিলেন, চেয়েছিলেন যে তাকে যেন ভালো ফসল হলে কানের দুল এবং সোনার মাথার ফুল কিনে দেওয়া হয়। তো এবছর ভালো ফসল হয়েছে এবং পরপর দু বছর চাষি তার স্ত্রীকে দিতে পারেননি, তাই এই বছর চাষির বয়ানে এই গানটি আমি গাইছি। শোন শোন রে বাবুর মা, শোন শোন রে বাবুর মা, মনে রাখিস না তুই দুঃখ গো, ও মনে রাখিস না তুই দুঃখ গো, আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। শোন শোন ওরে বাবুর মা, মনে রাখিস না তুই দুঃখ গো, ও মনে রাখিস না তুই দুঃখ গো, আমি ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো, আমি ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। ভাদর মাসে চাষে বাসে ভাদর মাসে চাষে বাসে আমি হয়েছি বেহাল গো, ও আমি হয়েছি বেহাল গো। আমি ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। আমি ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। শোন শোন রে বাবুর মা, মনে থাকবে না আর দুঃখ গো, মনে থাকবে না আর দুঃখ গো। আশ্বিন মাসে তোকে নিয়ে কলকাতা ঘুরাবো গো। আমি আশ্বিন মাসে তোকে নিয়ে কলকাতা ঘুরাবো গো। আশ্বিন মাসে তোকে নিয়ে কলকাতা ঘুরাবো গো। ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। ফসল কাটিয়ে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মুক্তি বলে আর কটা দিন, মুক্তি বলে আর কটা দিন, ঘুচে যাবে খামদের দুঃখ গো, ঘুচে যাবে খামদের দুঃখ গো। আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো। ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। শোন শোন ওরে বাবুর মা, মনে রাখিস না তুই দুঃখ গো, ও মনে রাখিস না তুই দুঃখ গো, আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। আমি ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, মাথায় দিব ঝুমকা দিয়া সোনার খোপা ফুল গো, ফসল কাটে কিনে দিব তোর কানের দুল গো। ধন্যবাদ।